আসসালামু আলাইকুম, ঋতু ফ্যাশনে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের সুন্দর একটি জামার ডিজাইন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। জামাটি তৈরি করতে প্রিন্টের কাপড় নিয়েছি 2 গজ পরিমাণ এবং এক কালারের কাপড় নিয়েছি 6 গ্রাম। প্রথমে কাপড়টি সম্পূর্ণ মেলে নেব। এরপর এক ভাঁজে 2 পাট করে ভালোভাবে বিছিয়ে নেব। আরও এক ভাঁজে 4 পাট করে নেব। উপরের বাড়তি অংশ কেটে নেব। বডি পার্টের জন্য 11.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। দাগটি সমান করার জন্য অপর পাশে একই মাপ দিয়ে নেব। দাগগুলো মিলিয়ে নেব। আরমহলের জন্য 4.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। এরপর স্কেল দিয়ে আড়াআড়িভাবে দাগ কেটে নেব। এইখান থেকে কাঁধের জন্য টোটাল 4.5 ইঞ্চিতে দাগ কেটে নেব। দাগটি সমান করার জন্য নিচেও আমরা একই মাপ দিয়ে নেব। এইখান থেকে বডির মাপ দিয়ে নেব। আমাদের বডি হচ্ছে 24, 24-এ 4 ভাগের 1 ভাগ 6 এবং সেলাইয়ের জন্য 1 ইঞ্চি বাড়িয়ে দাগ কেটে নেব। দাগগুলো মিলিয়ে নেব। আরমহলের রাউন্ড শেপ দিয়ে নেব। এইখান থেকে কোমরের মাপ নিতে হবে। আমাদের কোমর হচ্ছে 22, 22-এর 4 ভাগের 1 ভাগ 5.5 এবং সেলাইয়ের জন্য বাড়িয়ে 1 ইঞ্চি দাগ কেটে নেব। দাগগুলো মিলিয়ে নেব। এইখান থেকে গলার মাপ নিতে হবে। আমি গলা চওড়া নিয়েছি 1.5 ইঞ্চি পরিমাণ। পিছনের গলার লম্বা নিয়েছি 1.5 ইঞ্চি এবং সামনের জন্য নিয়েছি 3 ইঞ্চি পরিমাণ। এরপর এভাবে একটি বক্স বানিয়ে নেব। পিছনে গোল গলার জন্য রাউন্ড শেপ দিয়ে নেব এবং সামনের গলার জন্য ভি শেপ দিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। প্রথমে পিছনের গলাটি কেটে নেব। এরপর ভিতরের পাটটি বের করে সামনের পাটের নিচ থেকে 3 ইঞ্চি উপরে একটি দাগ কেটে নেব। এরপর উপর থেকে নিচ পর্যন্ত আড়াআড়িভাবে দাগটি মিলিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। সামনের ডিজাইনটি করার জন্য এক কালারের কাপড় দিয়ে আরও একটি পাট করে নিতে হবে। কেটে রাখা পাটগুলো ঠিক এভাবেই রাখতে হবে। ঘেরের জন্য কাপড়টিকে 4 পাট করে বিছিয়ে ভালোভাবে সেট করে নেব।
এরপর এইখান থেকে বডি পার্ট 10.5 ইঞ্চি এবং কুচির জন্য 5 ইঞ্চি বাদ দিয়ে মোট লম্বার মাপ নিতে হবে। আমাদের মোট লম্বা হচ্ছে 31, এখান থেকে 5 বাদ দিলে থাকে 26 এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাড়িয়ে দাগ কেটে নেব। দাগটি সমান করার জন্য অপর পাশে একই মাপ দিয়ে নেব। দাগগুলো মিলিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। কুচির কাপড়ের জন্য 6 ইঞ্চিতে দাগ কেটে নেব। দাগগুলো মিলিয়ে নেব। দাগ অনুযায়ী কাটিং করে নেব। কুচির জন্য মোট 4 পাট কাপড় নিয়ে নেব। হাতার জন্য কাপড়টিকে প্রথমে এক ভাঁজে 2 পাট করে নেব। এরপর এইভাবে আরও এক ভাঁজে 4 পাট করে নেব। এখানে আমি হাতার চওড়া নিয়েছি 4 ইঞ্চি এবং লম্বা নিয়েছি 13.5 ইঞ্চি পরিমাণ। এরপর এভাবে হালকা রাউন্ড শেপ দিয়ে কেটে নেব। জোড়া অংশটি মাঝখান থেকে কেটে আলাদা করে নেব। আমাদের কাটিং করা শেষ, এখন সেলাই করে নেব। সামনের ডিজাইনের জন্য কেটে রাখা পাটটিতে প্রথমে পাইপিং লাগিয়ে নেব। এর জন্য পাইপিংয়ের কাপড়টি প্রথমে সোজা সাইডে রাখতে হবে এবং বডির কাপড়টি সোজা সাইডে রেখে 2 সুতো পরিমাণ কাপড় বাদ দিয়ে সেলাই করে নেব। এরপর পাইপিংয়ের কাপড়টি নিচ থেকে উপরে এনে 2 ভাঁজ দিয়ে সেলাই করে নেব। একইভাবে আমি অপর পাটটিও সেলাই করে নিয়েছি। এরপর সেলাই করা পাট দুইটি একটির উপরে আরেকটি এভাবে রাখতে হবে। এরপর এভাবে পুরো বডিতে সেলাই করে নেব। এরপর মাঝখান বরাবর আরও একটি সেলাই বসিয়ে দেব। ঘেরের কাপড়ে কোমরের মাপ অনুযায়ী কুচি করে নেব। এরপর বডির কাপড়টি সোজা সাইডে রাখতে হবে এবং কুচির কাপড়টি উল্টো সাইডে রেখে জয়েন্ট দিয়ে নেব। বডি পার্টের উপরে একটি চাপ সেলাই দিয়ে নেব। এরপর কাঁধের অংশটি জয়েন্ট করে নেব। একইভাবে আমি অপর কাঁধটিও জয়েন্ট করে নিয়েছি। হাতা আমি আগে থেকেই সেট করে রেখেছিলাম। এরপর বডির কাপড়টি সোজা সাইডে রাখতে হবে। বডি এবং হাতার মাঝখানে মিলিয়ে হাতাটি জয়েন্ট দিয়ে নেব।
একইভাবে অপর হাতাটিও জয়েন্ট দিয়ে নিয়েছি। কুচির জন্য কেটে রাখা কাপড়গুলো প্রথমে জয়েন্ট দিয়ে নেব। এরপর সাইড থেকে দুই ভাঁজ দিয়ে মুড়িয়ে সেলাই করে নেব। উপরে এক ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এরপর পছন্দ মতো কুচি করে নেব। মাপ অনুযায়ী সাইড থেকে ফিটিং করে নেব। একইভাবে অপর পাশেও সেলাই করে নিয়েছি। কুচিটি লাগানোর জন্য প্রথমে বডি পার্টটি সোজা সাইডে রাখতে হবে। এরপর কুচিটি সোজা সাইডে রেখে সেলাই করে নেব। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।